আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি আজকে আপনাদের জন্য the dress প্যালেসে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু গাউন দেখাবো, একদমই রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর গাউন থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফার্স্ট অফ অল একটা বুটিক স্টাইলের গাউন দেখাই, কারণ এটা মূলত হচ্ছে সুতার কাজ, তাই না? ওভারঅল সুতার কাজ, তার উপর হচ্ছে জরির কাজ করা, পুরো গাউনটায় কাজ করা হবে।
জি।
ব্যাক সাইডটা একটু দেখাবো, এই গাউনের ব্যাক সাইডেও মেবি কাজ আছে।
হ্যাঁ।
আর ওড়নাতেও কাজ থাকবে, তাই না?
জি,
আর এগুলোর বডি সাইজ হবে 38 থেকে নিয়ে 36 থেকে নিয়ে 44।
36 থেকে 44। হ্যাঁ।
চুড়িদার সাথেই আছে। এটার কালার হবে দুইটা, এটা মিন্ট, এটার কালারটা খুব সুন্দর পেস্তা কালার ভিউয়ার্স, পেস্তা কালার।
তিনটা।
আর এটা আরেকটা চমৎকার কালার আছে মিন্ট কালার। এই যারে অনেকে এগুলো লম্বা জিজ্ঞেস করেন, লম্বা এগুলো আপনার 52 54 প্লাস থাকে, ঠিক আছে? আরো কালার আছে, তিনটা কালার।
হ্যাঁ, তিনটা কালার।
এটা গ্রিনের মধ্যেই বেশি, তাই না? তিনটা কালারই গ্রিন শেডের, যেমন এটা একদম ডার্ক বটল গ্রিন, ওই দুইটা লাইট গ্রিন শেড ছিল, এটা ডিপ গ্রিন শেড। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার আছে, দেখেন। এটা অনেক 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 বেশি সুন্দর একটা কালেকশন, পুরোটাই হচ্ছে মিরর আর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড এটা অনেক সুন্দর কাজের মধ্যে আছে। ওকে, এটার সাথেও আপনারা পাবেন হচ্ছে চুড়িদার, ওড়না, ওড়নাগুলো কাজ করা থাকবে।
জি, তিনটা।
এটার কালার কি তিনটা না? তিনটা কালার। এই যে এটা একটা কালার। এটার প্রাইস কত পড়ছে?
5500 টাকা।
5500। সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা 5500-তে। আচ্ছা, আরেকটা কালার থাকবে, এটা সেম দাম 5500।
হ্যাঁ,
দেখেন এই গাউনটা সেম প্রাইস 5500 টাকা।
500 টাকা।
এত সুন্দর এই গাউনটা 5500-তে। এখন যেটা দেখাচ্ছি এটা ওভার বুটিক্সের, দেখেন এটার মধ্যেও কালার আছে না?
না, এটার একটাই কালার।
একটি কালার।
হ্যাঁ।
আচ্ছা, ও হ্যাঁ, এটা বুটিক্সের পরেগুলো বুটিক্সের, তাই আমি ভাবলাম না একই। এটা দেখেন, এটা বুটিক্সের পুরোটা সুতার কাজ, তারপরে হচ্ছে স্টোনের কাজ করা, পুরোটা পিটানো একটা কাজ। আর এটার ব্যাক সাইডেও কাজ হবে, প্রত্যেকটার
জি, প্রত্যেকটা ব্যাক সাইডেও কাজ হবে।
কাজ হবে। আর এটার সাথেও চুড়িদার ওড়না আছে, এটার দাম 5500।
5500 টাকা। জি।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই সুন্দর কালারটা, মেরুন কালার। এটার মনে হয় এটার কালার আছে, এটার তিনটা কালার না?
হ্যাঁ, তিনটা। জি।
এই যেটাও কিন্তু এই বুটিক্স প্যাটার্নেরই। দেখেন একটু উঁচু করি, গাউনগুলো খুব হেভি, কারণ লাক্সারি কাজ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম দেখতেই পাচ্ছেন। আর এটার কালার হবে এটা মেরুন কালার, মেরুনের মধ্যে আবার দুইটা শেড, এটা ডিপ মেরুন আর এইটা আবার থাকবে লাইট মেরুন, এই একই ডিজাইনের মধ্যে না?
জি। হ্যাঁ, একই ডিজাইনের মধ্যে।
এটা হচ্ছে ব্ল্যাক। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে 5500 টাকা। 500 টাকা।
5500 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই সুন্দর মেরুন কালারটা। আমরা এটা একটু পাশাপাশি দেখাতে যাচ্ছি। দেখেন এটা একটু ডার্ক মেরুন শেড ছিল, আর এটা হচ্ছে লাইট রেড কালারই বলতে পারেন, রেডের চেয়ে একটু ডার্ক, সো মেরুন বলতে পারেন। এটা প্রাইস পড়বে হচ্ছে 5500 টাকা।
5500 টাকা। 500 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালেকশন জাম কালারের মধ্যে। দেখেন এই যে এইটা, এই গাউনটাতে যে সিকোয়েন্সটা ইউজ করা হয়েছে ভিউয়ার্স, সিকোয়েন্সটার দিক খেয়াল করবেন, সিকোয়েন্সটা কিন্তু আপনার 3D shining, ঠিক আছে? ডুয়েল টোন দিচ্ছে আর কি, জাম কালারের শাইনিং দিচ্ছে আর একটা মাল্টি শাইনিং দিচ্ছে। কালার দেখাবো, জাম কালার,
হচ্ছে পিঙ্ক কালার,
এই যে পেঁয়াজ পিঙ্ক কালার, এটার দাম কত পড়ছে?
5500 টাকা। 500 টাকা।
5500 টাকা। ওকে, এখন যেটা দেখাবো এটা মনে হয় তিনটা কালার, তিনটা কালার এটা দেখিয়ে দিচ্ছি।
তিনটা কালার।
দেখেন এটা আবার সম্পূর্ণ মিরর দিয়ে গর্জিয়াস করে কাজ করা, চুড়িদার ওড়না তো পেয়েই যাচ্ছে।
জি, 5500 টাকা।
এটার দাম কত? 5500। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা কালার, মেরুন কালার, সেম দাম 5500। অনেক বেশি সুন্দর, সেম 5500-তে। আরেকটা কালার হবে এটা অলিভ কালার, সেম প্রাইস 5500 টাকা।
500 টাকা। জি,
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা দেখেন,
এর মধ্যে একটাই কালার, অল ওভার কাজ করবে।
ওয়াও, মেরুনের মধ্যে দেখেন কি গর্জিয়াস একটা কালেকশন। আর এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ। এটার দাম কত?
5500 টাকা।
5500।
এটা হচ্ছে ব্ল্যাক,
এটা ব্ল্যাক, এটা না আলাদা ডিজাইন, এটা অন্য ডিজাইন।
অন্য ডিজাইন,
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে দেখেন এটা মাল্টি মিনা ওয়ার্ক, তার সাথে মিররের কাজ আছে।
গর্জিয়াস।
একটু উঁচু করেই দেখেন, অনেক বেশি লাক্সারি কাজ। এটার দাম কত?
5500 টাকা।
5500। এই গোল্ডেনটা মনে হয় আবার ডিজাইন চেঞ্জ।
জি
গোল্ডেনটার কি কালার আছে?
হ্যাঁ, চারটা কালার।
চারটা কালার। আচ্ছা, গোল্ডেনের মধ্যেই আপনি একটু খেয়াল করবেন, এটা একটু আমি বলে দিই। দেখেন এটা গোল্ডেনের মধ্যে সুতার কালারটা একটু গ্রিন, ঠিক আছে, অলিভ গ্রিন। দেন এটা হচ্ছে আপনার জাম কালার, এটার প্রাইস কত?
5500 টাকা।
5500। এটা হচ্ছে জাম কালার, সেম দাম 5500 টাকা।
500 টাকা।
একটু সম্পূর্ণ গর্জিয়াস মিরর দিয়ে কাজ করা। ওকে, দেন এটা আরেকটা চমৎকার কালার আছে, যেটা হচ্ছে আপনার মিন্ট কালারটা, নিচের কাজটা দেখছেন। প্রাইস পড়বে হচ্ছে 5500।
5500।
আরেকটা লাস্ট কালার, এটা গোল্ডেনে দেখেন গ্রিন সুতা ছিল, এটা হচ্ছে টরে ব্লু কালার, ঠিক আছে। সুতার কালার কম্বিনেশনটা চেঞ্জ, কালারও মেবি একটু লাইট ডিপ আছে, বাট বেসিকটা হচ্ছে সুতার কালার কম্বিনেশন চেঞ্জ।
হ্যাঁ, লাইটই পাবেন।
এটার দাম কত?
5500 টাকা।
5500। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে the dress palace, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের আপনার তৃতীয় তলায়, শপ নম্বর 9। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।